আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। সেল বাই 77-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সেল বাইয়ের পক্ষ থেকে। যে ভাইরা বলতেছেন 909 একটা বাস লাগবে, মানে ফ্রেশ কন্ডিশন একদম, দেখতে পাচ্ছেন গাড়ি চলে হলো চট্টগ্রাম রোডে। গাড়ি জরুরি বিক্রি করা হবে আমাদেরকে জানিয়েছে। নাম্বারটি দেওয়া থাকবে ডিসক্রিপশনে। অনেক ভাই আমাদেরকে কল করেন, বাট ডিসক্রিপশনটা চেক করবেন একটু দয়া করে। যাদের গাড়িটি লাগবে, যারা কিনতে ইচ্ছুক, তারাই শুধু ফোন দিবেন। কিন্তু মডেল নাম্বার হচ্ছে 2015, রানিং গাড়ি চলতেছে, ডিজিটাল নাম্বার প্লেট সব ওকে আছে। গাড়ির নাম্বার চট্ট মেট্রো 11 সিরিয়াল 0910। গাড়িটি হচ্ছে 40টা সিট গাড়ির ভিতরে রয়েছে। গাড়ির পাশা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন। গাড়িটি ওভারঅল মিলিয়ে অনেকটাই ফ্রেশ কন্ডিশন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চান বা অ্যাড দিতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু গাড়ি অ্যাড দিয়ে থাকি মূলত। আপনারা অনেকেই ফোন দেন গাড়ির জন্য, ভাই আমাদের মূলত কাজটা হলো অ্যাড দেওয়া। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে কি গাড়ি ভিডিও চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।